আপনি জমির মালিকানা শেরে বাংলা একে ফজলুল হকের <clears throat> অখণ্ড এই অবিভক্ত বাংলার যখন উনি প্রধানমন্ত্রী, জমিদারি প্রথা যখন বিলোপ করেন, তারপরে আপনারা ফিরে পেয়েছেন মালিকানা। এসএসিএস পর্যায়ে যাদের নামে, যেই জমিদারদের নামে কর দেওয়া হতো, তাদের নামে জমি আছে, আমাদের নামে ছিল না। আমাদের বাপ দাদাদের পিটিয়ে নীল চাষ করতে বাধ্য করা হয়েছে। মানে আমরা হচ্ছে গোলাম। স্যার বলতে বলতে, মিথ্যা বলতে বলতে, ধোকা দিতে দিতে, একটু টাকা পয়সা ইনকাম করে, একটু চুরি চামারি করে একটু পদ পাওয়া যাবে, একটু খেতে পাবো, এইভাবে জীবন পার করেছি 200, 300, 250 বছর। ফলত আমাদের জন্মগত চরিত্র ধ্বংস হয়ে গেছে। মারামারি কাটাকাটি করা, ছোটখাটো জিনিস নিয়ে তর্ক বিতর্ক করা, মিথ্যা বলে ইনকাম করা, ধোকা দিয়ে টিকে থাকা, দুর্নীতি করে জীবন পার করা, এই 300 বছরের গোলামিতে আমাদের স্বভাব হয়ে গেছে। আমাদের রক্ত মাংসের মধ্যে মিশে গেছে। নাহলে আলেম ওলামাদেরকেই দেখেন যে আলেম ওলামারা কেমন করছে, বাংলাদেশের আলেম ওলামারা কেমন করছে স্টেজে বক্তব্যে, তাহলে আপনি বুঝবেন যে এটা জাতিগত গোলামির কারণে এখনো আমরা ছোট লোক আছি, স্বাভাবিক স্বাধীন হিসেবে আত্মমর্যাদা আত্মসম্মান নিয়ে বড় হতে পারে। আর 70 বছর হচ্ছে স্বাধীন হওয়া, ওই গোলামির নেচার এখনো চেঞ্জ করতে পারেনি। না হলে পৃথিবীতে যারা কোনোদিন গোলামি বরণ করেনি তাদের চরিত্র দেখে আসেন। আফগানিস্তান না ব্রিটিশের গোলামি বরণ করেছে, না রাশিয়ার গোলামি বরণ করেছে, না আমেরিকার গোলামি বরণ করেছে। একদিনের জন্য নয়, এক সেকেন্ডের জন্য নয়। ফলত আফগানিস্তানের বেশিরভাগ মুসলমান টিকে আছে তাদের জন্মগত সততার উপর, জন্মগত ন্যায়পরায়ণতার উপর। মজাক করেও যদি কোনো পাঠানকে বলেন কাল দুপুরে আপনার বাড়িতে আসব, আর যদি কথা দিয়ে কথা না রাখেন তো আপনাকে গুলি করে উড়িয়ে দিবে, এইরকম ওরা কথা দিয়ে কথা রাখা মানুষ। মজাক করে বললেও কথা দিয়ে কথা রাখবে, কেননা ওরা কোনোদিন গোলামি বরণ করেনি। ফলত জন্মগত সততার উপর টিকে আছে, জন্মগত আমানতদারিতার উপর টিকে আছে, ন্যায়পরায়ণতার উপর টিকে আছে, যেটার উপর মুসলমানদের থাকার কথা ছিল। তাহলে বানু ইসরাইলের চরিত্র ধ্বংস করেছে ফেরাউনের গোলামি, আর মুসলমানদের চরিত্র ধ্বংস করেছে ইউরোপিয়ান ঔপনিবেশিক কলোনিয়াল সিস্টেমের শাসন আমল। আজকের সারা বিশ্বের মুসলমানেরা যেখানে যে কষ্টে আছে তার কোথাও না কোথাও 200, 250, 300 বছরের ইউরোপের কলোনিয়াল সিস্টেম দায়ী। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, ফিলিস্তিনের সমস্যা বলেন, কাশ্মীরের সমস্যা বলেন, যেখানে মুসলমানেরা যে অবস্থায় মজলুম আছে, মুসলমানদের চারিত্রিক অধপতন বলেন, নৈতিক অধপতন বলেন, কোথাও না কোথাও কোনো না কোনোভাবে ইউরোপিয়ান কলোনিয়াল সিস্টেম দায়ী। তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ যদি নিতে চান যে এটা কি পরিমাণ প্রভাব রেখে গেছে, তার সবচেয়ে বড় জ্বলন্ত উদাহরণ নিলে ইংল্যান্ডের বাইরে বের হলে আর কোথাও ইংরেজি চলে না। ফ্রান্সে যান, ইতালিতে যান, স্পেনে যান, ইংরেজি কেউ জানে না, কেউ না। আরে বিমানবন্দরে দায়িত্ব পালন করা, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দায়িত্ব পালন করা দায়িত্বশীলেরা পর্যন্ত ইংরেজি জানে না। ওরা ইংরেজি শিখাকে অপমান মনে করে।
তো আপনি ইউরোপ ঘুরলে হতবাক হবেন যে কোথায় আসলাম, এরা ইংরেজি জানে না। একমাত্র দুই একটা কান্ট্রি যাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংরেজি, যেমন ইংল্যান্ডের মতো, তারা মাত্র ইংরেজি জানে। আর আমরা যে ইংরেজি শেখার জন্য জীবন দিয়ে দিচ্ছি, আমরা গোলাম ছিলাম, আছি, আর যতদিন ওই ন্যায়পরায়ণতা, সততার মাপকাঠিতে না টিকতে পারবো, ততদিন গোলাম থাকবো। গোলাম ছিলাম, গোলাম আছি। স্যার বলতে বলতে মুখে ফেনা তুলে ব্রিটিশদের আমলে জীবনযাপন করেছি, আজও স্যার বলতে বলতে মুখে ফেনা তুলে দুর্নীতি, মিথ্যা, ধোকা দিয়ে রুজির জন্য জীবনযাপন করে যাচ্ছি। গোলাম ইবনে গোলাম। সম্মানিত উপস্থিতি, 2 নম্বর কারণ যেটার কারণে সমগ্র পৃথিবীতে মুসলমানেরা গোলামির জীবনযাপন করছে, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষায় পিছিয়ে থাকা মুসলমানদের গোলামির দ্বিতীয় কারণ। আর 3 নম্বর কারণ হচ্ছে সুদী অর্থনীতি। এই দুটো অল্প সময়ের মধ্যে বলে বক্তব্যের শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ। শিক্ষায় অধপতন কি? যখন কর্ডোভার, স্পেনের রাজধানী কর্ডোভায় যখন হাজার হাজার লাইব্রেরি আর বিশ্ববিদ্যালয়, তখন লন্ডনের মানুষের পায়খানাই ছিল না। যখন স্পেনের রাজধানী কর্ডোভার রাস্তায় লাইট, তখন লন্ডনের মানুষজন ছিল জাহেল, মূর্খ, অজ্ঞ। ইতিহাস সাক্ষী, আপনি ইতিহাস খুলে দেখতে পারেন। আমি অবাস্তব, অগ্রহণযোগ্য কোনো বক্তব্য দিচ্ছি না, বরং স্পেন থেকে জ্ঞান শিখেছে ইউরোপ, স্পেন থেকে জ্ঞান শিখেছে ইউরোপ, ইউরোপ থেকে শিখেছে আমেরিকা। আর আজকে মুসলমানদের দেখেন, মধ্যপ্রাচ্যের মুসলমান বলেন, বাংলাদেশের মুসলমান বলেন, পাকিস্তানের মুসলমান বলেন, কারো কাছে জ্ঞানের মূল্য নাই, জ্ঞানের গুরুত্ব নাই। মধ্যপ্রাচ্যে যারা কোটি কোটি টাকার মালিক, তারা বিনোদনের জন্য, পর্যটনের জন্য টাকা খরচ করতেছে, আর বিনোদন পর্যটনকে বলতেছে উন্নতি। আর আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো টাকা খরচ করতেছে শুধু রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষার উন্নয়নের জন্য বড় কোনো বাজেট নাই, একটা উন্নত প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য বড় কোনো বাজেট নাই। আপনি যদি এই সমগ্র বেরায়তের রাস্তা স্বর্ণ দিয়ে তৈরি করে দেন, আর এই বেরায়তের মানুষের শিক্ষার উন্নত কোনো ব্যবস্থা না করেন, তাহলে এই বেরায়তে আজ থেকে 20 বছর পর যদি কোনো মেডিকেল হয়, তাহলে এই মেডিকেলের ডাক্তারি করার জন্য ইন্ডিয়ার, চায়না থেকে ডাক্তার ভাড়া করে আনতে হবে। আর বেরায়তের মানুষ লেবারি করবে আর মিস্ত্রিগিরি করে গোলামির জীবন যাপন করবে, ঝাড়ুদার হবে, পিয়ন হবে, এর বেশি কিছু না। কেননা আপনি ওদেরকে শিখাননি যে, শিক্ষা দেননি যে, শিক্ষার গুরুত্ব নাই আমাদের কাছে। বরং যতটুকু ছিল অতটুকু ধ্বংস করে দিয়ে আরো কেমনে গোলাম বানানো যায়, যাতে আগে <clears throat> অন্তত 50,000 টাকায় বিক্রি হয়ে যায়, এখন যেন 500 টাকাতেও কুকুর বিক্রি হয়ে যায়। মানুষরূপী এই সমস্ত বানু ইসরায়েল কুকুরেরা যেন 500 টাকাতেও বিক্রি হয়ে যায়। তাহলে এদেরকে মদখোর বানিয়ে দিলে, জুয়াখোর বানিয়ে দিলে 500 টাকার জন্য একটা মানুষকে হত্যা করে দিবে। মদখোর, জুয়াখোর, মূর্খ বানিয়ে দিলে 500 টাকার জন্য একটা বাসে আগুন দিয়ে দিবে, 200 টাকার জন্য আগুন দিয়ে দিবে, 50 টাকার জন্য আগুন দিয়ে দিবে। কেন? এদেরকে শিক্ষা দেওয়া হয়নি।
তাহলে এই সমস্ত গুন্ডা, জুয়াখোর, মদখোর, অশিক্ষিত মূর্খ যত বেশি হবে, তত এদেরকে সহজে গোলাম বানানো যাবে, টাকায় কিনে নেওয়া যাবে। এটা আমরা যেমন বুঝি, ইহুদিরাও তেমন খুব ভালো বুঝে। আল্লাহ কোরআনে খ্রিস্টানদেরকে এমনি বলেনি জল্লিন, যে খ্রিস্টানেরা পথ ভ্রষ্ট, তাদেরকে বলেনি অভিশপ্ত। ইবলিসকে কেন অভিশপ্ত বলেছেন আল্লাহ? শাইতান রাজিম কেন বলেছেন? ইবলিস জেনে বুঝে মানেনি। খ্রিস্টানরা জানেই না, পাগল, কি করবে? খ্রিস্টানরা মদ খেয়ে রাস্তায় উল্টে পড়ে থাকে। খ্রিস্টানরা যা টাকা ইনকাম করে, উইকেন্ড আসলে, সপ্তাহের শেষের 2 দিন আসলে পাবসে গিয়ে জুয়া খেলে আর বারে গিয়ে মদ খেয়ে শেষ করে দেয়। এদেরকে আল্লাহ এমনি জল্লিন বলেন? এরা তো জানে না, এরা তো বুঝে না। কিন্তু যারা বুঝে এবং জানে, এরা না মদ খায়, না এরা জুয়া খেলে। পৃথিবীতে সবচেয়ে কৃপণভাবে টাকা জমা করে কোটি কোটি টাকার মালিক কেমনে হতে হবে, এটা তারা জানে। তাদের ছেলে মেয়েদের কেমনে শিক্ষা দিতে হবে, জ্ঞান অর্জন করাতে হবে, এটা তারা জানে। এরা পৃথিবীর গুটি কয়েক মানুষ, কিন্তু এরা সবকিছু জেনে বুঝে পৃথিবীর মানুষকে পথভ্রষ্ট করছে। ওরা নিবে সাতটা আটটা সন্তান, আর সারা পৃথিবীতে টাকা খরচ করবে যেন সন্তান নেয় একটা দুটো। আপনি এখান থেকে উঠে গিয়ে ইউরোপে বসবাসরত যে কোনো ভাইকে জিজ্ঞেস করবেন, আপনার পার্শ্ববর্তী কোনো ইহুদি ফ্যামিলির কয়টা সন্তান? যে কোনো, ফ্রান্স, ইউরোপ, আমেরিকা, যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ইহুদি পরিবারের কয়টা সন্তান জিজ্ঞেস করবেন। যদি দুইটে, তিনটে, চারটের বেশি না হয়ে যায়, তাহলে আমার সাথে এসে সরাসরি দেখা করবেন, কথা বলবেন। অথচ সারা পৃথিবীতে ওরা সবচেয়ে বেশি অর্থ খরচ করবে যেন মানুষ সন্তান কম নেয়। ওরা না মদ খাবে, না জুয়া খেলবে। কঠোর ও কঠিনভাবে ওদের ধর্মের প্রত্যেকটা রুলসকে কঠোর ও কঠিনভাবে মেনে চলে। কয়টা মুসলমান দাড়ি রাখে, কত পার্সেন্ট? আর আপনি কয়টা ইহুদি কত পার্সেন্ট দাড়ি রাখে খুঁজে আসবেন, পার্সেন্টেজে মুসলমানদের চেয়ে বেশি হবে। অন্তত 90% ইহুদি দাড়ি রাখে, আর সর্বোচ্চ 10% মুসলমান দাড়ি রাখতে পারে। ওরা কঠোর ও কঠিনভাবে ওদের দ্বীনে যতটুকু আছে অতটুকু আঁকড়ে ধরে আছে, আর পুরো পৃথিবীকে পথভ্রষ্ট করার জন্য। পুরো পৃথিবী মদ, জুয়া, নারী, খেলাধুলা, ক্রিকেট বিশ্বকাপ দেখছেন না মধ্যপ্রাচ্যের দেশগুলো? ফিলিস্তিনে লক্ষ লক্ষ মা এবং বোন মরতেছে, তারপরও বিনোদন আর পর্যটন নিয়ে ব্যস্ত। এটা ওরা চায়। এটার পিছনে মুসলিম যুবকরা ধ্বংস হয়ে যাক, তাহলে গোলাম বানানো সহজ, এটা চায়। যার মূলে আছে শিক্ষা। আর মুসলমানেরা কোথাও শিক্ষায় ইনভেস্ট নাই। আপনি ইন্ডিয়ার, ভারতের মুসলমানদের দেখেন, কোনো অঞ্চলে, কোনো জেলায় যদি মুসলমান বেশি থাকে ভারতের, তাহলে ওই জেলায় যতগুলো চুরির মামলা আছে, যতগুলো ডাকাতির মামলা আছে, যতগুলো মদ জুয়ার মামলা আছে, তার কত পার্সেন্ট মুসলমানের নামে খুঁজে দেখেন। ভারতের অবস্থা বলতেছি।
যান ইউরোপে, আমেরিকায়, যত দেশ থেকে যত মুসলমান গেছে, শুধু বাংলাদেশ নয়, তারা কি কাজ করছে, কি চাকরি করছে দেখেন। আমি তাদের ছোট করছি না, কিন্তু তাদের সামাজিক স্ট্যাটাস কি, তাদের শিক্ষার অবস্থার কারণে তারা ওই জায়গায় আছে। কেননা তাদের দেশে কেউ কোনোদিন তাদের শিক্ষা নিয়ে গুরুত্ব দেয়নি। সব বাদ দিলাম, আপনি মসজিদ কমিটির কাছে আসেন, যে মসজিদ কমিটি স্বর্ণ দিয়ে মসজিদ বানিয়ে দিবে, টাইলস দিয়ে মসজিদ বানিয়ে দিবে, এসি দিয়ে মসজিদ বানিয়ে দিবে, কিন্তু শিক্ষার জন্য কি করবে? অত্র অঞ্চলের ছেলে মেয়েদের দিন, ন্যূনতম দিনের জ্ঞানের শিক্ষার জন্য কি করবে? এর উত্তর কে দিবে? এর জবাব কে দিবে? আপনি মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে রাখলেও মসজিদ পড়ে থাকবে। এ কথা যদি দেখতে চান, স্পেনের কর্ডোভায় গিয়ে জামে মসজিদ কুরতুবা, 70,000 মানুষ এক মসজিদে সালাত আদায় করতে পারবে। যার অন্তরে ন্যূনতম ঈমান আছে, ও এই মসজিদে প্রবেশ করার পর আর চোখ দিয়ে পানি বের হবে, অঝোর ধারায় পানি বের হবে এই মসজিদে প্রবেশ করার পর। এত বড় মসজিদ, এক মাথা থেকে আর এক মাথা দেখা যায় না। 70,000 মানুষ এখানে আছে, এক মসজিদে সালাত আদায় করতে পারবে। আজকে ওই মসজিদটা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পুরো মসজিদ খ্রিস্টানদের মূর্তিতে পরিপূর্ণ। বাহির থেকে দেখে মনে হবে এখনই মসজিদে আজান হবে, আমরা ঢুকে সালাত আদায় করব, কিন্তু আজানও হবে না, সালাতও আদায় করতে পারবেন না। স্পেনের প্রায় প্রত্যেকটা গির্জাই মসজিদ, মেম্বার আছে, মেহরাব আছে, মিনার আছে, মসজিদের কারুকাজ আছে, ভিতরটা পরিপূর্ণ হয়ে আছে মূর্তিতে। তো মসজিদ বিরান পড়ে থাকবে যদি আপনি মানুষ না বানান, মানুষকে যদি শিক্ষা না দেন, মসজিদ উন্নত করে কি করবেন? মসজিদ বিরান পড়ে থাকবে, বিরান পড়ে আছে। কিন্তু মানুষকে শিক্ষা দিতে হবে, এটি আসল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী প্রতিষ্ঠা করে মানুষকে শিক্ষা দিতে গেছেন দিন। আজকে মুসলমানেরা শিক্ষায় পিছিয়ে আছে। শেষ পয়েন্ট, সুদী অর্থনীতি। সুদ শুধু মুসলমানদের গোলাম বানায় না, এই পয়েন্টটা মনে রাখবেন। সুদ শুধু মুসলমানদের গোলাম বানায় না, সুদ হিন্দুকে গোলাম বানায়, <clears throat> সুদ খ্রিস্টানকে গোলাম বানায়, সুদ বৌদ্ধকে গোলাম বানায়, সুদ শিখকে গোলাম বানায়, সুদ প্রত্যেকটা আদম সন্তানকে গোলাম বানায়, প্রত্যেকটা আদম সন্তানকে গোলাম বানায়। আমি যদি বলি আজকের ইউরোপ ন্যায়পরায়ণতায় ভালো আছে, নাগরিককে ন্যূনতম নাগরিক অধিকার দিচ্ছে। আমি যদি বলি আজকের ইউরোপ শিক্ষায় উন্নত, কিন্তু ইউরোপ তার নাগরিককে গোলাম বানিয়ে রেখেছে সুদ দিয়ে। কি বুঝলেন? ইউরোপ তার নাগরিককে গোলাম বানিয়ে রেখেছে সুদ দিয়ে। আপনি ইংল্যান্ডে গিয়ে একটা বাড়ি সারা জীবন ইনকাম করে কিনতে পারবেন না, যতক্ষণ না সরকারকে গিয়ে বলবেন যে আমাকে লোন দাও, সুদের উপর লোনের টাকায় বাড়ি কিনবো, কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করবো। আপনার ছেলে মেয়েকে পড়াতে পারবেন না সরকারের কাছ থেকে লোন না নিলে, গাড়ি কিনতে পারবেন না সরকারের কাছ থেকে লোন না নিলে। প্রত্যেকটা মানুষ ঋণী, মানে প্রত্যেকটা মানুষ গোলাম।
যতই আপনাকে ভূগোল বুঝাক যে আপনি মানবিক অধিকার পাচ্ছেন, ন্যূনতম অধিকার পাচ্ছেন, যতই আপনাকে বোঝানো হোক আপনি উন্নত শিক্ষা পাচ্ছেন, কিন্তু ইসলাম বলছে আপনি গোলাম। প্রত্যেকটা মানুষকে গোলাম বানাতে পারে সুদ। আমরা শুধু ব্যক্তি হিসেবে সুদে গোলাম না, রাষ্ট্র হিসেবে সুদে গোলাম। মানে পৃথিবীর যত মুসলিম দেশ আছে, পাকিস্তানের প্রেসিডেন্ট একটা গোলাম প্রেসিডেন্ট, পাকিস্তানের chief of army staff একটা গোলাম chief of army staff. কেন? ওর দেশ সুদের লেনদেনে জড়িত, গোলাম। দেশ গোলাম, দেশের প্রধানমন্ত্রী গোলাম, দেশের সেনাপতি গোলাম, জনগণ তো বহু দূরে থাক। তাহলে মানুষকে গোলাম বানিয়ে দিতে পারে, দেশকে গোলাম বানিয়ে দিতে পারে, এরকম ভয়ঙ্কর জিনিসের নাম সুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি সুদকে হারাম করেননি। আমার সুদের উপর লম্বা বিস্তারিত আলোচনা আছে যে সুদ কি কিভাবে একটা সমাজের অর্থনৈতিক সচ্ছলতা এবং অর্থনৈতিক প্রবাহকে ধ্বংস করে দিতে পারে, সেটা আছে। কিন্তু আজকের পয়েন্ট ছিল মুসলমানদের অধঃপতন, যে সারা পৃথিবীতে মুসলমানেরা যে গোলামির জীবনযাপন করছে, তার এক, মুসলমানদের ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সত্যবাদিতা নাই, ধ্বংস হয়ে গেছে, সালাত, সিয়াম, হজ, যাকাত থাকলেও। দুই, মুসলমানেরা শিক্ষায় পিছিয়ে আছে, এরা বাহ্যিক উন্নতি, বাহ্যিক বিনোদন, বাহ্যিক পর্যটন নিয়ে ব্যস্ত আছে। শিক্ষার পিছনে ইনভেস্ট করতে হবে, শিক্ষার পিছনে খরচ বাড়াতে হবে, শিক্ষায় মনোযোগ দিতে হবে, শিক্ষাই প্রকৃত উন্নতি। তিন, <clears throat> সুদ মুক্ত জীবনযাপন করতে হবে। সুদ গোলাম, সুদ মানুষকে গোলাম বানায়, সুদ দেশকে গোলাম বানায়। আপনি যদি ইসলামের কর্জ নেওয়া সম্পর্কিত সকল হাদিস সামনে রাখেন, সকল হাদিস, আপনি আশ্চর্য হবেন। আল্লাহ বলছেন, "ওয়া মান ইউকরিদুল্লাহ কারজান হাসানা।" কর্জে হাসানা দেওয়াকে আল্লাহ বলছেন আল্লাহকে কর্জ দেওয়া, কর্জে হাসানা দেওয়া, আল্লাহকে কর্জ দেওয়া। তারপরেও কর্জে হাসানা তখনই নেওয়া জায়েজ যখন আপনি বিপদে আছেন, মরে যাচ্ছেন, মেডিকেলে আছেন, চিকিৎসা হচ্ছে না, খেতে পাচ্ছেন না, তখনই কর্জে হাসানা নেওয়া জায়েজ। বা ইসলাম একমাত্র তখনই আপনাকে কর্জে হাসানা নিতে বলেছে। ইসলাম, আল্লাহর নবী এটাতেও মানুষকে অনুৎসাহিত করেছে। সুদ তো বহু দূরের কথা, এই পর্যন্ত অনুৎসাহিত করেছে যে তোমরা কর্জে হাসানা নিয়েও এসি কিনিও না, কর্জে হাসানা নিয়েও ফ্রিজ কিনিও না, কর্জে হাসানা নিয়েও মোটর সাইকেল কিনিও না। সুদ তো বহু দূরের কথা, কর্জ গোলামি, সুদ গোলামি, তোমাকে গোলাম বানিয়ে ছাড়বে। তুমি গোলাম, তোমার পরবর্তী প্রজন্ম গোলাম, আত্মমর্যাদা বিক্রি হয়ে যাবে, আত্মসম্মান বিক্রি হয়ে যাবে, দেশ গোলাম, দেশের প্রধানমন্ত্রী গোলাম, দেশের সেনাপতি গোলাম, পুরো জাতি গোলাম, শুধু সুদি অর্থনীতির কারণে। আল্লাহর নবী মানুষকে অনুৎসাহিত করেছে যে আরাম আয়েশের জিনিসপাতি তোমরা কর্জে হাসানা দিয়েও কিনিও না, সুদ তো বহুদূরের কথা।
আর আমরা ব্যবসায়িক কাজে ঠিক আছে, আমি সুদের লোন নিচ্ছি, এটার একটা পয়েন্ট আছে যে হ্যাঁ, আমি ব্যবসায়িক কাজে সুদের লোন নিচ্ছি, কিন্তু মানুষ দেখবেন আরাম আয়েশের জন্য সুদের লোনের সাথে জড়িত। সম্মানিত উপস্থিতি, তাহলে সুদ এমনভাবে পুরো পৃথিবীকে এবং পুরো রাষ্ট্রকে এমনভাবে ঘিরে ফেলেছে, আমাকে, আপনাকে, পুরো মুসলিম বিশ্বকে, পুরো মুসলিম জাতিকে গোলাম বানিয়ে রেখেছে সুদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যের আলোকে সত্য বলার তৌফিক দান করুক। পরিবারে, সমাজে, রাষ্ট্রে যে যেখানে দায়িত্বে আছেন, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। যেন কোনোদিন যদি রাষ্ট্র ক্ষমতা আপনাদের হাতে আসে, তো অন্তত ন্যায়পরায়ণতা, ইসলামী রাষ্ট্র যেন অন্তত চালাতে পারেন, যেটা আজকের কোনো ইসলামী দল, কোনো প্রতিষ্ঠান, কারো যোগ্যতা নাই যে ন্যায়পরায়ণতা দিয়ে তারা ইসলামী রাষ্ট্র চালাবে, কেন তারা ন্যায়পরায়ণতা দিয়ে কোনো কিছুই চালাতে পারেনি। সব জায়গাতে অন্যায়পরায়ণতা আছে। ন্যায়পরায়ণতা শিখতে হবে আফগানিদের কাছে, যে ন্যায়পরায়ণতা কাকে বলে, সত্যবাদিতা কাকে বলে, কেন ওরা গোলামি করেনি কোনোদিন। তো ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সত্যবাদিতা, শিক্ষা, মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষা মক্তব চালু করতে হবে। যার যেখানে সাধ্যে আছে সে সেখানে মসজিদ ভিত্তিক মক্তব চালু করে জাতিকে বাঁচানোর চেষ্টা করুন। আমরা মক্তবের সিলেবাস দিয়েছি, মক্তবের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়েছি। প্রশিক্ষণের জন্য যাতায়াত খরচ আমাদের, থাকা খাওয়া আমাদের, সবকিছু আমাদের। এখন পর্যন্ত 187টি মসজিদের শিক্ষকগণ প্রশিক্ষণ গ্রহণ করেছেন। যেই প্রশিক্ষণের যাতায়াত খরচ জামিয়া সালাফিয়া দিয়েছে প্রায় 1 লক্ষ টাকা, শুধু যাতায়াত খরচ 187 জন শিক্ষকের, তাদের থাকা খাওয়া, তাদের বই পুস্তক সবকিছু আদ-দাওয়া ইলাল্লাহ এবং জামিয়া সালাফিয়া বহন করছে। সুতরাং এটা আপনাদের জরুরি জিম্মেদারি, জামিয়া সালাফিয়া এবং আদ-দাওয়া ইলাল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষার এই কার্যক্রমকে শক্তিশালী করা। আর সর্বশেষ, সুদ এবং কর্জ, স্বাধীন থাকতে চাইলে, স্বাধীন হিসেবে মরতে চাইলে, আত্মমর্যাদা, আত্মসম্মান নিয়ে মরতে চাইলে, গোলাম হিসেবে মরতে না চাইলে কর্জের ধারে কাছে যাবেন না, সুদের ধারে কাছে যাবেন না, না হলে গোলাম অবস্থায় আপনি মরবেন, আপনার পরবর্তী প্রজন্ম আত্মসম্মান, আত্মমর্যাদা বিক্রি করে গোলাম অবস্থায় মরবে, মুখ দিয়ে সত্য বলতে পারবে না, মুখ দিয়ে সত্যের সামনে দাঁড়াতে পারবে না, জীবন বাজি রেখে সত্য প্রতিষ্ঠা করতে পারবে না, বিক্রি হয়ে গেছে, সুদের কাছে বিক্রি হয়ে গেছে। যেটা আমি আমার মতো করে হয়তো যদি বুঝাতে না পারি, এটা আমার ব্যর্থতা, কিন্তু পুরো মুসলিম বিশ্ব, পুরো মুসলিম উম্মাহ এই তিনটা কারণে গোলাম এবং অধপতনের জীবনযাপন করছে। এই বলে বক্তব্যের শেষে।